প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। আর তোমরা অনেকেই দেখছি একই প্রশ্ন একই প্রশ্ন করছো। আমি কিন্তু তোমাদের সব কিছু ভিডিওয়ে বলে দিই, কিন্তু তোমরা কি করো, নতুন মানে পুরো ভিডিওটা শোনো না, যেহেতু নতুন নতুন প্রশ্ন আমাকে করো। যাই হোক, আমার কর্তব্য আমি আবার বলছি, মা কিন্তু অসুস্থ, মায়ের হাজবেন্ড অসুস্থ, এই কারণে ফোন তুলছেন না। আর সামান কবে দেবে সেটাও আমি কিন্তু বলে দিয়েছি, জানুয়ারির লাস্টের দিকে তোমরা খোঁজ নেবে, নিশ্চয়ই মা একসময় ফোন তুলবে। আর তোমরা ধৈর্য হারিও না, তাহলে কোনো কাজই হয় না, ধৈর্য হারালে কোনো কাজ হয় না। আর আমার সঙ্গে তোমরা যারা যোগাযোগ করতে চাইছো, তো আমার ফেসবুক লিঙ্ক দেওয়াই আছে এখানে, আমার ইউটিউব চ্যানেলের যেখানে Mousumi Canvas লেখা আছে তার নিচেই ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে ফেসবুকে হাই হ্যালো লিখবে না, যেটা বলার মেন কথা সেটা।